পৃথিবীতে সবচেয়ে নীরব, সবচেয়ে শক্ত, অথচ সবচেয়ে ভাঙা মানুষটির নাম বাবা। তিনি কান্না লুকিয়ে রাখেন, দুঃখ গিলে ফেলেন, ক্লান্তিও চেপে রাখেন। বাবারা কাঁদেন না, এটা সমাজ শেখায়, কিন্তু প্রতিটি বাবার মনেও লুকানো থাকে এক সমুদ্র গোপন কষ্ট। একজন বাবা সারা জীবন পরিশ্রম করেন পরিবারের জন্য, বিশেষ করে সন্তানের জন্য। তার নিজের কোনো চাওয়া থাকে না, থাকলেও তা মুখ ফুটে বলেন না কখনো। শখের জামা কেনেন না, প্রিয় খাবার খেতে পারেন না, কখনো ক্লান্ত হলেও অফিসে যাওয়া ছাড়েন না। সময় মতো শুধু যেন সন্তানের মুখে হাসি থাকে। বাবার জীবনটা যেন একটা ছায়ার মতো, দিনের আলোয় দেখা যায় না, কিন্তু সূর্য ডোবার পর যখন অন্ধকার নামে, তখন টের পাওয়া যায় সেই ছায়া কতটা আপন ছিল। একটা সময় আসে যখন সন্তানেরা বড় হয়ে যায়, নিজ নিজ জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তখন অনেক বাবা চুপচাপ হয়ে যান। তারা ফোন করেন না, শুধু অপেক্ষা করেন একটুখানি খবরের। রাতে খাবার টেবিলে বসে বলেন না, তোমার কথা খুব মনে পড়ে। শুধু চুপচাপ চেয়ে থাকে খালি চেয়ারটার দিকে। এই সমাজে মায়ের অনুভূতি নিয়ে অনেক কথা হয়, গল্প হয়, কবিতা লেখা হয়, কিন্তু বাবারা যেন চিরকাল অপেক্ষিত এক নায়ক। অথচ তিনিই তো পরিবার নামক নাট্যমঞ্চের সবচেয়ে বড় চরিত্র। বাবাদের কষ্ট প্রকাশহীন, ভাষাহীন, কিন্তু তীব্র। তারা বলেন না আমার শরীরটা ভালো না, বলেন তুই ভালো থাক, আমি ঠিক আছি। তারা বলেন না আমি আজ খুব একা, বলেন তোর মা আছে তো, আমি ঠিক আছি। এই ঠিক আছি শব্দের আড়ালে লুকিয়ে থাকে বাবাদের সব না বলা কান্না, সব গোপন কষ্ট। তাদের জন্য বেশি কিছু হয়তো করা যায় না, কিন্তু একটিবার ফোন করে বলা তো যায়, বাবা আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট কথাটা হয়তো হয়ে উঠতে পারে তার সমস্ত কষ্টের বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃষ্টিকর্তাকে স্মরণে রাখুন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। যদি রেসিপি ভালো লাগে প্রথমেই বলি লাইক দিয়ে কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো জানাতে ভুলবে না। এখানে চিকেন পকোড়া বানিয়েছি রেডিমেড, কোনো রকম মশলাই তো দিলাম না তেমন, বেসিক যে মশলাগুলো সেই মশলাগুলো দিয়ে কড়া তেলে ভেজে নিয়েছি। ভেজে তুলে গরম গরম ডালের পাতে কিন্তু এভাবে বানালে খুব খেতে সুন্দর হয়। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। Thank you.